হাজারবার মেপে মেপে কথা বলি, তারপরও প্রত্যেকটা কথার জবাব দিতে গিয়ে পৌনে দুই মাস আমার রিমান্ডেই কাটছে। আল্লাহর উপর ভরসা, কোনো একটা শব্দ এমন বের করতে পারে নাই যে শব্দ দিয়ে ওরা মামলা করবে। যা করেছে মিথ্যা মামলা, কোনো প্রমাণ, কোনো শব্দ উল্লেখ করতে পারে নাই যে এই সাখাওয়াত সাহেব এই শব্দটা রাষ্ট্রের বিরুদ্ধে বলছে। আর আমি তো পরিষ্কার বলি, রাষ্ট্র তো আমার, রাষ্ট্র তো তোমাদের কাছে বন্ধক রাখি নাই, আমি রাষ্ট্রের বিরুদ্ধে কেন বলবো? তোমরা যারা দুর্নীতি করে, চুরি চামারি করে রাষ্ট্রকে ধ্বংসের ধার প্রান্তে দাঁড় করিয়ে দিয়েছ, আল্লাহর কসম রাষ্ট্রের মহাব্বতে তোমাদের বিরুদ্ধে বলবই। রাষ্ট্র আমার, আমি এদেশে, আমার কাছে রাষ্ট্রের আমি নাগরিক কিনা পরিচয় চাওয়ার দুঃসাহস দেখাবে না, তাহলে মাথার চুল থাকবে না। আপনার বাড়িতে গিয়ে কেউ যদি বলে আপনি কি এই বাড়ির মালিক, পরিচয় দেন, আপনার বাড়িতে গিয়ে আপনার কাছে পরিচয় চায়, আপনি পরিচয় দিবেন না জুতা দিবেন? দেশ আমার, আমরাই দেশের মালিক, পরিচয় যারা চাইতে আসবে জোতায় মাথার চামড়া থাকবে না। আমাদের ভিনদেশি মনে করো, মাথায় টুপি লাগাইছি, পাঞ্জাবি পরছি, হিজাবের কথা বলে ওরা আমাদের ভিনদেশি মনে করে, আর ওরা এই দেশের মালিক হয়ে গেছে। অথচ দেশটাকে চুরি চামারি করতে করতে শেষ করে ফেলতেছে। ওয়াজ মাহফিল গুলো আমাদের সংস্কৃতি, বুঝো, রেকর্ড হচ্ছে। যত পয়গাম্বর এসছেন সমস্ত পয়গাম্বরের দিন প্রচারের মাধ্যম ছিল ওয়াজ। আকায়ে মদিনা মুহাম্মদ আরবি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত শুরু করেছেন ওয়াজের মাধ্যমে। অলিতে গলিতে ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, লোকেরা বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুক্তি পেয়ে যাবে। ঘুরে ঘুরে ওয়াজ করেছেন। ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন। এ আয়াত অবতীর্ণ হওয়ার পরে গোত্রের লোকদের জমায়েত করে ওয়াজ করেছেন। বাংলাদেশে ইসলাম আসছে একশো বছরের মাথায়, খুব বেশি দেরি হয়নি। তাহলে চোদ্দ শত বৎসর ধরে এই বাংলাদেশে এই ওয়াজ এবং মাহফিলের মাধ্যমে দ্বীনের প্রচার হচ্ছে। কথা ঠিক না বেঠিক? তিরিশ বৎসরের আগের পান্তা তোমাদের সংস্কৃতি হয়ে যায়, আর আমাদের চোদ্দ বৎসরের ওয়াজ মাহফিল তোমাদের ভালো লাগে না। তোমরা এটাকে সংস্কৃতি, তোমরা এটাকে ইতিহাস ঐতিহ্য বলতে চাও না। তোমরা বলো আর না বলো, ওয়াজ মাহফিলের সংস্কৃতি ইতিহাস গ্রাম বাংলার ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের সঙ্গে মিশে আছে। নির্বাচন হোক, তামাশা হোক, ওয়াজ মাহফিল বন্ধ করবার ক্ষমতা কারো নাই। ইদানিং কিছু কথা এমন কানে আসে, মাহফিলের অনুমতি এটা সেটা নিয়ে ঝামেলা করে। আরে ভাই, কেন এই চোদ্দ শত বৎসরে তোমরা একটা প্রমাণ দেখাতে পারবে না? কথা শুনলেই তো হয়, বাড়ির চেহারাও দেখা লাগবে, একবার দেখে শেষ করে ফেলে। তোর একটু জায়গাটা দাও না রে ভাই, আমি তো ওয়াজই করতে পারব না আজকে। একটু পিছিয়ে থাই করে বাবা, আপনার মুরব্বীর একটু পিছান, একটু পিছান, ওনাগরও তো হক আছে দেখার না। আমি এমনি ওষুধ অসুস্থ মানুষ, মেজাজটা আমার একটু চড়া থাকে, শারীরিকভাবে অসুস্থ হলে মেজাজটা একটু কি থাকে, চড়া থাকে। এই জন্য আমি মাজারাত পেশ করতেছি। এই প্রোগ্রামটা একটা ঐতিহ্যবাহী প্রোগ্রাম, হবিগঞ্জ শহরের প্রোগ্রামটা হচ্ছে। আপনারা সবাই এই শহরের বাসিন্দা, জেন্টলম্যান, আলেম ওলামা যেই হন না কেন, পরিষ্কার একটা বার্তা প্রশাসনকে দিয়ে দিবেন, ক্ষমতাসীন দলের নেতাদেরকে দিয়ে দিবেন যে মাহফিলগুলো আমার চোদ্দ শত বৎসর ধরে চলে আসা ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, তোমরা এগুলোতে নাক গলাবার চেষ্টা করবে না।
এখন বলবে কি যে আপনারা তাহলে কি মাহফিল করে উত্তেজনা, উস্কানি এগুলো করবেন? আল্লাহর কসম, বাংলাদেশ বাহান্ন বছর ধরে হচ্ছে, আজ পর্যন্ত একটা প্রমাণ দেখাতে পারবেন না যে মাহফিল করে যাওয়ার সময় লাউ চুরি, কদু চুরি করছে। আর যে এলাকায় যাত্রা হয়, যাওয়ার সময় রান্নাঘরের ডেকচি পর্যন্ত, বাথরুমের বদনা পর্যন্ত চুরি হয়ে যায়। মাহফিল আবার কোথায় তোমাদের খারাপ কি করলো? বান্ন বছর ধরে মাহফিল হচ্ছে, একটা প্রমাণ দেখাতে পারবে না মাহফিল করে গিয়ে কোনো সংখ্যালঘুদের বাড়িতে আক্রমণ করা হয়েছে। বরং এই মাহফিলগুলোর কারণে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় আছে। মাহফিলগুলোতে কথা বলা হয় না জোর করে কাউকে মুসলমান বানাও, এ কথা বলা হয় না ভিন্ন ধর্ম হলেই জোর করে তার বাড়ি দখল করা যাবে, এগুলো আলেমরা বলে না, মাহফিলে বলা হয় না। এই মাহফিলগুলোর কারণে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় আছে। ধর্মের নামে এদেশে কোনো মারামারি নাই। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? দু চারজন বুদ্ধিজীবী থাকলে আবার বলবে, কে বলছে হুজুর, ওই যে রামু, নাসিরনগর, রংপুর, কত জায়গায় দেখলাম হিন্দুদের বাড়িঘর, বৌদ্ধদের বাড়িঘর ভাঙচুর হচ্ছে। এমন যুক্তি কেউ দেবে? আমি বলি, ভাইরে, মিডিয়ার কথায় আর শোনা কথায় কান দিও না। এগুলোর বিরুদ্ধে মামলা হয়েছে, চার্জশিট হয়েছে, বিচার চলতেছে, তদন্ত রিপোর্ট তালাশ করে দেখো, কোনো একটা ঘটনার সঙ্গে একটা আলেম, একটা ছাত্র, টুপি দাড়িওয়ালা জড়িত নয়। বলে তাহলে কেন হয়? এগুলো হয় রাজনৈতিক কারণে, স্বার্থের কারণে। আচ্ছা, এদেশে দুইটা মুসলমান মুসলমান ঝগড়া হয় কি হয় না? এটা কি ধর্মের কারণে হয়েছে? তাহলে একজন মুসলমান একজন হিন্দু ঝগড়া হলে ধর্মের কারণে কেন হবে? কথা বুঝবার চেষ্টা করেন। দুজন মুসলমান ঝগড়া করলে তো ধর্মের কারণে ঝগড়া হয় না, স্বার্থ কিংবা রাজনৈতিক কারণে হতে পারে। তদ্রুপ ভিনধর্মী কারোর সাথে ঝগড়া করলে ধর্মের কারণে নয়। বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, আলেম ওলামাদের মহাব্বত করে। এদেশে ভিন্ন ধর্মের উপাসনালয় তাদের কোথাও আক্রমণ হয় না, যেমনটা আমাদের প্রতিবেশী দেশে হয়।
তাহলে তোমরা আমাদের এই জমায়েতকে ভয় কেন পাও? বলে হুজুর আসলে ভয় পাই, আপনারা মাঝে মধ্যে জোরে কথা বলেন তো ভয় পাওয়া যায়। আবার কি তাকবীর টাকবীর দেন, দিলে তো অন্তর কেঁপে ওঠে। আমি বলি বাংলায় বসে যখন তাকবীর দেই, তেলাবিবে বসে ইহুদিদের অন্তর কেঁপে উঠে। তাকবীর যখন দেই শয়তান এরিয়া ছাড়ে। মুমিন মুসলমান হলে তাকবীর ধ্বনিতে সে ভয় পায় না। তাকবীরের মাধ্যমে তার ইমানি জোশ বাড়ে। ভয় কেন পাও? আর জোরে কথা বলি, তোমাদের চ্যালেঞ্জ করে বলি, নাস্তিক, মোরতাদ, দেশদ্রোহী, ইসলাম বিদ্বেষী, আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, উম্মাহাতুল মুমিনিনদের দুশ্মন, মাদারিসে কওমিয়ার দুশ্মন, মাহফিলের দুশ্মন, তাফসির মাহফিলের দুশ্মন, ইসলামী সম্মেলনের দুশ্মন, যত জোরে আওয়াজ করে কথা বলবে, আল্লাহর কসম আমাদের আওয়াজ তার চাইতেও জোরে হবে। বাতিলকে চুপ করাও। টেলিভিশনে বসে বসে একাত্তরে করেছে মুক্তি মুরগি চুরি, এখন হয়ে গেছে মুক্তিযোদ্ধা। এই মুরগি চোরেরা বসে বসে ইসলাম মুসলমানদের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলে। কে দিয়েছে তাদেরকে এই লাইসেন্স? তোমরা তাদের মুখ চেপে ধরতে পারো না। আর আমি যখন আক্রান্ত হই, ব্যথিত হই, আমি চিৎকার করলে এটা আমার অপরাধ হয়ে যায়। মনে রাখবেন, পেঁচার বেঞ্চি দেখে ভয় পাবেন না।